নমস্কার, আমাদের বিরিয়ানি হাঁড়ি তৈরি হচ্ছে। দেখুন বিরিয়ানি হাঁড়ি একান্ত আপনের Chakdaha. চালটা চলে যাচ্ছে জলের মধ্যে। চাল আমাদের একান্ত আপনের সুস্বাদু বিরিয়ানির যে চাল আমরা ছেড়ে দিলাম। হাঁড়িটা তৈরি হচ্ছে দেখুন, এই যে হাঁড়িটা আমি তৈরি করেছি দেখুন, এর মধ্যে আছে পেঁয়াজ, কোয়াকি, টক দই, মটনের হাঁড়ি, মটন একান্ত আপনের মটনের হাঁড়ি। এভারেস্টের জাফরান চলে যাচ্ছে, এটা ভিজিয়ে দেবো এখন। জাফরান দুধের মধ্যে, জুসের মধ্যে দুধ চলে গেল, বিরিয়ানি মশলা চলে যাচ্ছে, এত পরিমাণে মশলা চলে গেল যে জুসের চিনি চলে গেল। এভাবে জুসটা আমি ফাটিয়ে দেবো। তাই দেখুন জুসটা এইভাবে ফাটছে, জুসটা চলে যাচ্ছে হাঁড়িতে। এই হলো একান্ত আপনের জুস, যে বিরিয়ানির যে জুসটা আমি ঢেলে দিচ্ছি দেখুন লবণটা কত সুন্দর সুস্বাদু মটন বিরিয়ানির যে জুসটা তৈরি করে আমি ঢেলে দিলাম। রাইসটা দেখুন এত লং রেঞ্জ রাইস, যেইভাবে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, এইভাবে ঝরে ঝরে পড়বে। ভেজানো যে দুধটা, সেই দুধটা দিয়ে দিচ্ছি, পুরো কেশর দিয়ে তৈরি হচ্ছে বিরিয়ানিটা। এই দেখুন কত পরিমাণে শেকড় থাকছে কেশরে। তো আমাদের হাঁড়ি অলরেডি কাটা হয়ে গেল মাল, যে কিভাবে ধোয়া বেরোচ্ছে দেখুন, শুধু ধোয়া আর ধোয়া হচ্ছে, পুরো হোয়াইট বিরিয়ানি হবে সাদা। যে দেখুন কত পরিমাণে কেশরের শেকড় দেওয়া, কত পরিমাণে কেশর জাফরান দেওয়া আছে দেখুন, এত পরিমাণে জাফরান। আবার পেঁয়াজ বেরেস্তা চলে গেল, এবার ঝরে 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 পড়বে। আমাদের ফাইনালি ঢাকনাটা সিল হচ্ছে দেখুন, এই হলো হাঁড়ি আর এই হলো ঢাকনা, এইভাবে সিল হয়ে গেল Akanta Apan Chakdaha বিরিয়ানি। দেখুন এবার চলে যাবে কাঠের আগুনে, পুরোপুরি বসে গেল। এবার দেখতে থাকুন, না কিছু হবে না।
এদিকে উঠে দেবো।
তো আমাদের কাঠ কয়লাটা দিয়ে দেওয়া হচ্ছে উপরে। দেখুন কয়লাটা কি স্টিম, দেখুন কয়লার কত পরিমাণে স্টিম কয়লাতে দেখুন, Akanta Apan Chakdaha তে দেখুন, সরাসরি দেখতে থাকুন। আমাদের হাঁড়ি এখন নিচে নামবে, নিচে
চাপে চাপে। আরে ওদিকে।
কত পরিমাণে আগুন, এত পরিমাণে কাঠকয়লা দিয়ে দেওয়া হচ্ছে। এই হলো একান্ত আপনের বিরিয়ানি। বিরিয়ানিটা এবার 40 মিনিট এখানে দম হবে, তারপরে সামনে চলে যাবে। তার মধ্যে 1.5 কেজি ঘি বাটার দিয়ে আমাদের বিরিয়ানিটা শুরু হবে। Akanta Apan Chakdaha ভালো লাগলে ভিডিওটা অবশ্যই দেখবেন, পুরোটাই দেখবেন যে Chakdaha একান্ত আপনের বিরিয়ানি কিভাবে তৈরি হলো পুরোটাই দেখানো হলো। এটাই Chakdaha আর এটাই Akanta Apan. টাটা।